ননদিনী রায়বাঘিনী, আমি তোমার জন্য বানাতে চলেছি চিড়ের পকোড়া। তো এই রেসিপিটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে চিড়ের পকোড়া কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি চিড়ে। এই চিড়েটাকে ভালো করে ধুয়ে নেবো প্রথমে। এই দেখো, চিড়েটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রথমে চিড়েটাকে একটুখানি ভিজিয়ে রাখতে হবে, তারপরে এটাকে জলটা ফেলে দিতে হবে। এটা একটু ভিজতে সময় দিতে হবে। এই দেখো আমি চিড়েটা ভিজিয়ে নিয়েছি, মানে ধুয়ে জলটা ফেলে দিয়েছি, তারপরে চিড়েটাকে রেখে দিয়েছি। আর এইদিকে কড়াই বসিয়ে নিয়েছি। এই কড়াইতে বেসন দেবো। এরপরে এই যে বেসনটা দিয়ে দিচ্ছি। এটা একটু শুকনো খোলায় বেসনটাকে নেড়ে নিতে হবে। এটা শুকনো খোলায় একটু নেড়ে নিচ্ছি। বেশি নেড়ে দিও না, হালকা করে নাড়বে, না হলে আবার পুড়ে যাবে। এরপর এটা এতে ঢেলে নেব। এটা হালকা ভেজেছি, দেখো একদম বেশি ভাজিনি, হালকা করে ভেজেছি বেসনটাকে। গ্যাসের মধ্যে দেখো আমি একটু সাদা তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে। আমি ভিডিওর প্রথমে ননদিনী রায়বাঘিনী বলে শুরু করলাম। কোনো ননদ থাকলে কিন্তু কেউ কিছু মনে করো না, কারণ এটা আমি আমার ননদদেরকে উল্লেখ করে বললাম, কিন্তু তোমরা কেউ কিছু মনে করো না কিন্তু যে বৌদি আমাকে ননদিনী রায়বাঘিনী বললো, কেউ কিছু মনে করো না। আমার অনেক ভিডিও সাবস্ক্রাইবার আছে যারা আমার ননদ, কিন্তু তারা কিন্তু কোনো কিচ্ছু মনে করবে না, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি। আমার কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি এর মধ্যে জিরেটা দেব। আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এটা একটু ভাজা হবে, ভাজা হলে তারপরে এটাকে আমি চিড়ের মধ্যে দেব। ভাজাটা আমার হয়ে গেছে, এটা আবার এই চিড়ের মধ্যে আমি দিয়ে দেব। আর দেব পেঁয়াজ কুচি, আর দেবো লঙ্কা গুঁড়ো, এই দেখো রেড চিলি। আর দিচ্ছি চাট মশলা, এই দেখো এটা হচ্ছে চাট মশলা, চাট মশলা দিচ্ছি।
আর দিচ্ছি লবণ। আপনারা এতে ধনে পাতা কুচি দিলেও দিতে পারেন, ধনে পাতা কুচি দিলে টেস্টটা ভালো হয়। এই মুহূর্তে আমার কাছে নেই, তার জন্য আমি ধনে পাতা কুচি দিতে পারলাম না। তো আপনারা চাইলে ধনে পাতা কুচিও দিতে পারেন। তো এবার এটা আমি ভালো করে মেখে নেব। এরপর এটাতে একটু করে করে জল দিয়ে, সামান্য করে জল দিয়ে দিয়ে মাখবো। মাখাটা হয়ে গেছে, দেখো দেখো মাখাটা হয়ে গেছে, গোল করে পাকিয়ে নিয়েছি। এরপর এটা শেপ তৈরি করব, যে যেমন পারো শেপ তৈরি করতে পারো। এতে একটু তেল বুলিয়ে নেবেন, এতে একটু তেল বুলিয়ে নেবেন। পরে হাতে তেল নিয়ে এরপরে শেপ তৈরি করব। আমি এরকম লম্বা করছি, যে যেরকম পারবেন শেপ করতে পারেন, চ্যাপটাও করতে পারেন। এই দেখো সবগুলো পাকানো হয়ে গেছে। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিই না, গ্যাসটা জেলে নিয়েছি। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে। এরপর এতে একটা একটা করে ছেড়ে দেব। এইটা সন্ধেবেলায় বেশ বৃষ্টির দিন হবে, আর সন্ধেবেলা হবে বৃষ্টির দিন, বেশ খেতে খুব সুন্দর লাগে। এই স্ন্যাক রেসিপিটা এত সুন্দর লাগে যে কেউ না খেলে বুঝতেই পারবে না যে এটা চিড়ের পকোড়া। ব্রাউন হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে, ব্রাউনটা হয়েই এসছে। এই দেখো আমার ভাজা হয়ে গেছে, দেখবে? এই দেখো, দেখো একদম গোটা গোটা আছে, একটুও ভেঙে যায়নি, দেখতে পেয়েছো? একদম একটুও ভাঙেনি, গোটা গোটা আছে। এই দেখো, এই দেখো আমার মেয়ে খেতে শুরু করে দিয়েছে, ভাজা না হতে হতে খেতে শুরু করে দিয়েছে। কেমন হয়েছে বল? এই দেখো সবাই খাচ্ছে, সবাই খেতে শুরু করে দিয়েছে। একদিকে ভাজা হচ্ছে, ওরাও খাচ্ছে, সস বিনাই খাওয়া যাবে।
সস বিনাই খাওয়া যায়।
আমার সব পকোড়াই ভাজা হয়ে গেছে, আর ওরা তো খেতে শুরু করেই দিয়েছে, তোমাদেরকে দেখিয়েছি। এই দেখো পকোড়া ভাজা হয়ে গেছে, সব তুলে নেব। তো ভিডিওটা আজকে আমি শেষ করছি, এইখানেই আমি শেষ করছি। সবাই বাড়িতে ট্রাই করবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর শেয়ার করতে ভুলো না কিন্তু ভিডিওটা। একটা লাইক, কমেন্ট আর শেয়ার প্লিজ প্লিজ করো। সকলকে টাটা।